আমি একখানা ঘটনা আর বলে দিই। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা নবী, হায়াতুন নবী, শুধু জিন্দা নবী নয়, জিন্দা করনেওয়ালা নবী। কেউ যদি আপনাদেরকে বলে দেয় যে ঈসা পয়গাম্বার মানুষকে, মরা মানুষকে যখন বলতো যে কুমবে ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও, তো জিন্দা হয়ে যেত। তো আমার নবী কি কাউকে জীবিত করেছে? আল্লাহ আল্লাহ। শুনে নেন তবে ঘটনা। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় আমার রাসূলুল্লাহকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নিমন্ত্রণ আমার বাড়িতে থাকলো। আমার জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে নিমন্ত্রণ করে এসেছে, নিমন্ত্রণ করে এসেছে আমার নবীকে। আল্লাহু আকবার। আমার রাসূলুল্লাহ জাবিরের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবেন, সেই খুশিতে হযরতে জাবির নিজের বাড়িতে এসে, আর বাড়িতে এসে বাবা একটা ছাগলের একটা ছাগল ছিল, সেই ছাগলকে জবাই করলো। জবাই করার পরে তার মাংস করলো, আর মাংস করার পরে নিজের বিবি, নিজের আহলিয়া, নিজের নিজের অর্ধাঙ্গিনীকে বলছে, শোনো আজকে আমার নবী আমাদের বাড়িতে আসবে, তার জন্য খুব সুন্দর যেন আইটেম হয়, খুব সুন্দর যেন খাওয়া দাওয়া হয়, খুব সুন্দর করে মাংস তৈরি করো, আমার রাসূলুল্লাহ যেন খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। রসুল আসবেন আমার বাড়িতে, নবী আসবেন আমার বাড়িতে, এর মতো সৌভাগ্য আর কি হতে পারে? সুবহানাল্লাহ। বলে রাসূলুল্লাহর মহাব্বতে সুন্দর করে ছাগল রান্না করাতে এইদিকে হযরতে জাবিরের স্ত্রী ব্যতিব্যস্ত। আমার হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বাইরের দিকে গেছেন আমার রাসূলুল্লাহর দরবারে, রসুলকে নিয়ে আসতে হবে। হযরতে জাবির সেই দিকে ব্যস্ত, আর হযরতে জাবিরের দুইটি ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা বেরাদারের ইসলাম, হয়তো একটি ছয় বছর, একটি আট বছর, কিংবা একটি হয়তো চার বছর আর একটি ছয় বছর, দুটি ছোট ছোট বাচ্চা বেরাদারের ইসলাম। বড় ভাই ছোট ভাইকে বলছে যে তুমি জানো আজকে আমাদের বাড়িতে নবী আসবে, তার জন্য আমার বাবা খুশিতে কি করেছে? বলে কি করেছে ভাই? বলে একটা ছাগলকে জবাই করেছে। ছোট ভাই জিজ্ঞাসা করছে কেমন করে জবাই করেছে? বলে চলো তোমাকে আমি দেখাচ্ছি। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। এই হাদিসখানা যখন পড়ি বাবা কলিজাটুকু কেঁপে যায়, একবারে অন্তরখানা কেঁপে উঠে যে একজন ছোট ভাইকে একটা বড় ভাই বলতেছে চলো তোমাকে আমি দেখাচ্ছি কেমন করে ছাগলকে জবাই করেছিল। সেই বড় ভাই গিয়ে আর ঘরের ভিতর থেকে যেই ছুরিখানা দিয়ে জবাই করেছে সেই ছুরিখানা নিয়ে আসলো। সেই ছুরিখানা নিয়ে আসার পরে তাকে বলছে চলো যেমন ভাবে জবাই করেছে আমি আজকে তোমাকে দেখিয়ে দিচ্ছি। বেরাদারের ইসলাম বাড়ির বাইরে গিয়ে যেই জায়গাতে ছাগলকে জবাই করা হয়েছে সেই জায়গাতে গিয়ে দেখছে। সেই জায়গাতে যাওয়ার পরে বলছে বড় ভাই ছোট ভাইকে যে ভাই তুমি এখানে শুয়ে যাও, কেমন করে জবাই করেছিল আমি তোমাকে দেখাচ্ছি। আল্লাহ আল্লাহ। সেই সময় সেই ছোট ভাই কি করেছে, সেই জায়গাতে গিয়ে শুয়ে গেছে, কারণ ছোট ভাই অতটা বুদ্ধি নাই আর বড় ভাইকে অতটা বুদ্ধি হয়নি, এর কারণ তারা ছোট ছোট বাচ্চা। বেরাদারের ইসলাম সে তো আর জানে না যে এরকম করে জবাই করতে করতে গিয়ে তাকে দেখাতে গিয়ে আমার ভাই শেষ হয়ে যাবে, এ কথা তার জানা ছিল না। সে কি করলো, বলতেছে শোনো তুমি যেমন ভাবে শুয়েছো এইরকম ভাবে ছাগলটাকে প্রথমে শুইয়ে দিয়েছিল, তারপরে এইরকম ভাবে ছুরিখানাকে ধরেছিল, আর ছুরি ধরে আর ছাগলের মাথায় হাত রেখে আর এইরকম ভাবে ছুরি চালিয়েছিল।
আর সেম ওই রকম ভাবে দেখাতে গিয়ে ছোট ভাইয়ের গলাতে ছুরি চালিয়ে দিয়েছে। মোহাব্বতে বলেন আল্লাহু আকবার। ছোট ভাইয়ের গলাতে ছুরি চালিয়ে দিয়েছে। ছুরি চালালে মানুষ বাঁচবে গো? ছোট নাজুক গলা, কচি গলায় যখন ছুরি চলেছে, সেই ছোট বাচ্চা ইন্তেকাল করে গেলেন। আর যেমন ছোট বাচ্চা ইন্তেকাল করেছেন, এবার বড় ভাইয়ের মাথায় বুদ্ধি আসছে, হাই আমি একই করলাম, আমার নিজের ভাইয়ের গলাতে আমি ছুরি চালিয়ে দিলাম। আল্লাহু আকবার। এইদিকে হযরতে জাবিরের স্ত্রী রান্না বান্নায় ব্যস্ত ছিল, যেমনই তার কান্নার আওয়াজ শুনেছে, বড় ভাই কাঁদতেছে যে আমি কি করলাম, ছোট ভাইকে আমি শেষ করে দিলাম। যেমনই এদিকে মা দেখতেছে যে আমার বড় ছেলে ছোট ছেলেকে জবাই করে দিয়েছে, যেমনই তার মা এদিকে দৌড়ে এসেছে, তেমনই সেই সেই বড় ভাই কি করেছে, বলে এই তো আমি তো ভাইকে শেষ করে দিলাম, জবাই করে দিলাম, এখন আমার মা আমাকে মারবে, এখন আমি আর বাঁচতে পারবো না। সেই বড় ভাই ভয়েতে পালাতে আরম্ভ করলো। আর পালাতে পালাতে কিতাবে লেখা আছে যে একখানা উঁচু দেওয়াল ছিল, সেই দেওয়ালের উপরে চেপে গিয়েছে, আর দেওয়াল থেকে ভয়ে সেইখান থেকে জাম দিয়ে পড়ে আর সেও ইন্তেকাল হয়ে গেছে। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুটি ছেলে শেষ। আল্লাহু আকবার। সাহাবিয়া ছিলেন, সাহাবিয়াদের ঈমান দেখেন, আকীদা দেখেন। আমি যে প্রথম হাদিসখানা পড়েছি, আল্লাহর নবী ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি নিজের পিতামাতা, নিজের আত্মীয় স্বজন, নিজের ছেলে মেয়ে, নিজের সন্তান সন্ততি, নিজের নফস চাইতেও বেশি আমাকে না ভালোবেসেছো, অতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারো না, পূর্ণ মুসলমান হতে পারো না। বেরাদারের ইসলাম, হযরতে জাবিরের স্ত্রী সাহাবিয়া ছিলেন, তার ঈমান পাকা ছিল। আমার রাসূলুল্লাহর আসার খুশি, এইদিকে দুটি ছেলের লাশ, কোনো মা নিজের ছেলের লাশকে দেখে সহ্য করতে পারতেন না। কিন্তু হযরতে জাবিরের স্ত্রী বলতেছেন যে আমি যার জন্য দুনিয়ায় এসেছি, যার জন্য আমার ছেলেরা দুনিয়ায় এসেছে, যার জন্য আমরা ঈমান পেয়েছি, সেই নবী আমার বাড়িতে আসবে। যদি সে শুনে নেয় যে আমার ছেলেরা মারা গেছে, আমার ছেলেদের শোকে আমরা শোকান্ত হয়ে আছি, হয়তো আমার বাড়িতে খাবার খাবেন না, আমি হয়তো ধন্য হতে পারবো না। বেরাদারের ইসলাম, তার জন্য প্রকাশ না করে নিজের ছেলেদের লাশের উপরে চাদর ঢাকা দিয়েছেন। চাদর ঢাকা দেওয়ার পরে বেরাদারের ইসলাম, চাদর ঢাকা দিয়ে আর খাবারকে সুন্দর করে তৈরি করে সবকিছু প্রস্তুত করে এইদিকে হযরতে জাবির আমার রাসূলুল্লাহকে নিয়ে বাড়িতে আসছেন। আমার রাসূলুল্লাহ জাবিরের বাড়িতে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হওয়ার পরে সেই জায়গাতে যখন বসেছেন, খাবারের থালিতে বসেছেন, এইদিকে যখন কি বলে যে বসেছেন খাবারের শপে, সেই সময় হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন আর খুশিতে ঝুমতে আছেন। হযরতে জাবিরও জানেন না যে আমার বাড়িতে এই ঘটনা ঘটেছে। আর জাবিরের স্ত্রী
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে हैदरी, নারে হায়দারি হযরত আল্লামা মাওলানা শাহজাহান আশরাফি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
মাশাআল্লাহ, শেষ করে দিব। বিরাদার ইসলাম মুআজ্জাজ মুহতারাম, কত দুঃখজনক ঘটনা। নিজের বাড়িতে দুটি ছেলের লাশ, আর লাশকে রেখেও ধৈর্য ধরে আছেন আমার নবীর মোহাব্বতে। বলে আমার নবী এসেছেন, নবী যেন শোকে শোকান্ত না হয়ে যায়, নবী যেন দুঃখে দুঃখিত না হয়ে যায়। এ আল্লাহ, এইরকম ঘটনা জীবনে কোথাও শুনিনি। আল্লাহু আকবার। কেমন ছিল সাহাবিয়াদের ঈমান, কেমন ছিল সাহাবিয়া রাসূলের ঈমান। আমার রাসূলুল্লাহ থালায় বসে বলছেন, জাবির, আমি তোমার দুটো ছেলেকে দেখেছি ছোট ছোট, সেই ছেলে দুটো কোথায়? তাদেরকে ডেকে নিয়ে আসো, আমি তাদের সঙ্গে খাবার খাবো। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। হযরতে জাবির বুঝতে পারেন নাই, কিন্তু আমার রাসূলুল্লাহ জানতে পারছেন যে বাড়িতে কি ঘটনা ঘটেছে। আল্লাহু আকবার। এই বাড়ির ঘটনা আমার রাসূলুল্লাহ জানতে পারছেন। গায়বের সংবাদদাতা নবী আমার, গায়বের খবরদাতা নবী আমার বুঝতে পারছেন যে জাবিরের বাড়িতে আজকে কি ঘটনা ঘটে আছে। আল্লাহু আকবার। বলছে, জাবির যাও, তোমার ছেলেদেরকে নিয়ে আসো। হযরতে জাবির যাচ্ছেন, তার স্ত্রীকে গিয়ে বলছেন, আমার ছেলে দুটো কোথায়? আমার রাসূলুল্লাহ তাদেরকে খোঁজ করেছেন, তাদেরকে তাড়াতাড়ি করে নিয়ে এসো। তো জাবিরের স্ত্রী চালাকি করে বলছেন যে যাও গিয়ে বলো যে আমার আমার ছেলে দুটো বাইরে খেলতে গিয়েছে, রসুল যেন খাবার খেয়ে নেয়। হুজুরকে গিয়ে বলো হুজুর যেন খাবার খেয়ে নেয়। মানে হযরতে জাবিরের স্ত্রী মনে করছেন যে যদি আমার ছেলেদের কথা জানতে পারে হয়তো হুজুর খাবার খাবেন না, তার জন্য বলতেছেন যে যাও গিয়ে বলো যে ছেলেরা বাইরে খেলতে গেছে, কবে আসবে ঠিকানা নাই, হুজুর আপনি খাবার খেয়ে নিন। হযরতে জাবির এসে বলছেন, হুজুর আপনি খাবার খেয়ে নিন, ছেলেরা বাইরে খেলতে গেছে। বলে জাবির, হযরতে জাবিরকে বলতেছেন আমার নবী, জাবির যাও তোমার ছেলেদেরকে তুমি নিয়ে এসো। আল্লাহু আকবার। আবার এসে সে হযরতে জাবির বলতেছেন নিজের স্ত্রীকে, তাড়াতাড়ি করে তাদেরকে ডাকো, আমার রাসূলুল্লাহ খাবার শুরু করছেন না, ছেলেদেরকে ডাকছেন। বলে যাও না গিয়ে হুজুরকে বলো সে যেন খাবার খেয়ে নেয়, আমার ছেলেরা বাইরে গেছে। বেরাদার আবার আসলেন, বলে হুজুর আপনি খাবার খেয়ে নেন না, ছেলেরা পরে খাবে। বলে জাবির শোনো, যতক্ষণ পর্যন্ত তোমার ছেলেকে না নিয়ে এসেছো আমি খাবার খাবো না। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। যখন এই শর্ত রেখে দিলেন যে ছেলেরা না আসলে আমি খাবার খাবো না, হযরতে জাবির গিয়ে নিজের স্ত্রীকে বলছেন, অর্ধাঙ্গিনীকে অর্ধাঙ্গিনীকে বলছেন, শোনো আমার শোনো আমার অর্ধাঙ্গিনী, শোনো আমার স্ত্রী, আমার রাসূলুল্লাহ বলে দিয়েছেন যতক্ষণ আমার ছেলেদেরকে না নিয়ে যাব নবী খাবার খাবেন না। এতক্ষণ পর্যন্ত সহ্য করেছিলেন, এতক্ষণ পর্যন্ত সবুর করেছিলেন, এতক্ষণ পর্যন্ত বরদাস্ত করেছিলেন। যখন আমার নবী বলে দিয়েছেন যে যতক্ষণ ছেলে না আসবে খাবার খাবে না, এবার যেন কাঁদতে আরম্ভ করেছেন, সিসকি মেরে কাঁদতেছেন আর বলতেছেন, ও আমার মাথার তাজ, আমি ছেলেকে কোথায় থেকে নিয়ে আসবো?
আমার ছেলেরা ওই জায়গায় চলে গেছে যেখান থেকে কেউ ফিরে আসে না, আমার ছেলেরা ওই পজিশনে রয়েছে যেখান থেকে কেউ আসে না। যেমনই চাদরখানা সরিয়েছে, দেখছে দুটো ছেলের লাশ রয়েছে। আল্লাহু আকবার। হযরতে জাবির যেন সহ্য করতে পারলেন না, কাঁদতে কাঁদতে আমার নবীর দরবারে আসলেন। আমার নবীর দরবারে এসে সমস্ত ঘটনা আমার রাসূলুল্লাহকে বললেন। আল্লাহু আকবার। আমি শটের উপরে বলছি বেরাদার, বক্তা এসে উপস্থিত হয়ে গেছে, শটের উপরে বলছি। বলে আমার জাবির এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে এইরকম ঘটনা ঘটেছে। সঙ্গে সঙ্গে হযরতে জিবরাইল আমিন এসে উপস্থিত, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি জাবিরকে বলেন যে আপনি আপনার সামনে যেন ছেলে দুটাকে নিয়ে আসা হয়, কারণ আল্লাহ পাক অপেক্ষায় আছে, আপনি দোয়া করলেই ছেলে জীবিত হয়ে যাবে। মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। দোয়া করলেই উপস্থিত হয়ে যাবে, ছেলে জীবিত হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার নবী বলতেছেন, জাবির যাও তোমার ছেলের লাশ দুটিকে নিয়ে এসো। যেমন লাশ দুটিকে নিয়ে আসা হলো, আমার নবী দোয়া করে দিলেন, আমার নবী বলে দিলেন জীবিত হয়ে যাও, তো জীবিত হয়ে গেল। যেমন সুস্থ ছিল তেমন সুস্থ হয়ে গেল। আমার নবীর সঙ্গে খাবার খেলো। বলে তার জন্যই তো কবি বলেছেন, খোদা কি রাজা চাহতে হে দো আলম, খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ। মোহাব্বতে বলে সুবহানাল্লাহ।